শেখ আলামিন পেলেন গ্রিস লাল হাবিলি বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ। রবিবার বিশে এপ্রিল স্থানীয় সময় বিকেলে গ্রিসের রাজধানী এথেন্সের হোটেল আকার্নিস কাভাল্লার হলরুমে সহস্রাধিক মানুষের সরব উপস্থিতিতে আয়োজিত এই অনুষ্ঠানের অতিথিরা তার হাতে এই পুরস্কার তুলে দেন। মাইগ্রেশন বাংলার এথেন্স স্টাফ রিপোর্টার শাহজামাল রুবেলের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। অনুষ্ঠানে এ সময় আমেরিকা, উত্তর আমেরিকা, ইউকে ও ইউরোপের বিভিন্ন দেশ থেকে আগত বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ ও গণমাধ্যমের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইউরোপে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির আলোকিত মানুষদের কাজের আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদানের ধারাবাহিকতায় মরক্কো, স্পেন, ফ্রান্স, ইতালি ও পর্তুগালের পর এবার গ্রিসের রাজধানী এথেন্সে এই পুরস্কার প্রদান করা হয়।
ভাই ও বোনেরা এবং আমাদের ছোট্ট সোনামণি বাচ্চারা যারা অত্যন্ত উপেক্ষা করে আজকের এই অনুষ্ঠান উপভোগ করতেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ এবং কমিটির পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমাদের আজকের এই অনুষ্ঠান অত্যন্ত পরিশ্রম করে আমাদের আহাদ ভাই, রিয়াদ হোসেন আহাদ ভাই যে দায়িত্ব নিয়েছে এবং যে এত বড় একটা অনুষ্ঠান সফল করা, আপনারা জানেন যে আমরা এই
স্ব স্ব ক্ষেত্রে অবদান রাখায় এবছর ইউরোপ ও গ্রিসের বিশ জন গুণী ব্যক্তিকে এই পুরস্কারে মনোনীত করা হয়েছিল। মোহাম্মদ আলামিন শেখ একজন গ্রিস প্রবাসী সফল গার্মেন্টস ব্যবসায়ী হিসেবে পরিচিত। তিনি উনিশশো উনআশি সালের দশই অক্টোবর জেলা বাগেরহাট মোরেলগঞ্জ থানার জিউধারা গ্রামে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ সাইদুর রহমান। মোহাম্মদ আলামিন অত্যন্ত সামাজিক, দয়ালু, মানবপ্রেমী, মেধাবী, কর্মপ্রেমী এবং ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ প্রতিভার অধিকারী। প্রায় চব্বিশ বছর পূর্বে জীবন মান উন্নয়নের স্বপ্ন নিয়ে গ্রিসে প্রবাস জীবনে পা রাখেন। স্বপ্ন সাফল্যের লক্ষ্যে মেধা ও কঠোর পরিশ্রম দিয়ে ইউরো বাংলা গার্মেন্টস নামে প্রতিষ্ঠান স্থাপন করেন। বর্তমানে প্রতিষ্ঠানে প্রায় দুই হাজার প্রবাসী বাঙালি শ্রমিক ভাইয়েরা তার অধীনে সুন্দর ও সচ্ছল পরিবেশে কর্মরত আছেন। তিনি দুই হাজার দশ সালে গ্রিসে বাংলাদেশ কমিউনিটি সহ সভাপতি ছিলেন। দুই হাজার বারো সালে গ্রিসে বিজিএ এর প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট নির্বাচিত হন। দুই হাজার পনেরো সালে অল ইউরোপ মানবাধিকারের প্রেসিডেন্ট হিসেবে যোগদান করেন। তিনি একজন দেশপ্রেমিক ও রেমিটেন্স যোদ্ধা। দুই হাজার বাইশ সালে রেমিটেন্সকে ভিত্তি করে এনআরবি এর পক্ষ থেকে তাকে সিআইপি উপাধি পুরস্কার দেওয়া হয়েছে। তাছাড়া তিনি গ্রিসে সফলভাবে একটা রেস্টুরেন্ট রক্ষণাবেক্ষণ করেন, যার নাম এবিসি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যা গ্রিসের কেন্দ্রে অবস্থিত। সকল ইউরোপ প্রবাসী ও যুবক সমাজের জন্য তিনি একজন আদর্শ মানুষ। সময় মানুষকে সফল বানায় না, সময়ের উপযুক্ত ব্যবহার এবং কঠিন পরিশ্রম মানুষকে সফল বানায় এবং তার সম্পর্কে সফল করতে সাহায্য করে, এটাই তার জীবনের মূল ভিত্তি। বাংলা কাগজের নির্বাহী সম্পাদক রিয়াদ আহাদ ও শামীমা মিতার যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের সাবেক হাইকমিশনার ও কিমান আয়ারল্যান্ডের সাবেক গভর্নর আনোয়ার চৌধুরী, স্কটিশ পার্লামেন্টের সদস্য ফয়সাল চৌধুরী এমপি, আন্তর্জাতিক বাংলা ভাষী গণমাধ্যম সহ গ্রিক বাংলা প্রেস ক্লাবের সাংবাদিক ও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব। পরে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান মাতিয়ে রাখেন ইউরোপের জনপ্রিয় শিল্পী শামস তামান্না, জিনাত শফিক, শিমুল চৌধুরী। এছাড়াও বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে মনোনীত বিশ জন গুণীজনরা উক্ত অ্যাওয়ার্ডে ভূষিত হন। Migration Bangla desk report,
পা পা করে হাঁটি হাঁটি করে এই বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং সেই সাথে আমি একটা কথা বলে শেষ করব, কারণ জানেন কমিউনিটির সাথে ব্যবসায়ীদের ব্যবসায়ীরা না থাকলে কমিউনিটি চালানো সম্ভব হয় না। ব্যবসায়ীদের অনেক অবদান রয়েছে। এখানে আমরা যারা গার্মেন্টস আছি, প্রায় তিনশো গার্মেন্টস, এই গার্মেন্টস গুলোতে আমাদের প্রায় বিশ হাজারের বেশি বাংলাদেশি কাজ করে। আমরা কিন্তু যখন এখানে কাগজপত্র ছিল না, তখন কিন্তু আমরা এই ব্যবসায়ীরা অনেক সমস্যার সম্মুখীন ছিলাম। সেই সময় আমি গার্মেন্টস অ্যাসোসিয়েশন নামে এই গ্রিসে প্রতিষ্ঠাতা করি, সবার সহযোগিতায়, কমিউনিটি ব্যক্তিত্বর সহযোগিতায় দেওয়ার মাধ্যমে আমরা আজকে বিশ হাজার বাংলাদেশিকে এখানে ধরে রাখতে পেরেছি এই গ্রিসের মাটিতে। আপনারা জানেন প্রত্যেকটি ব্যবসা বাণিজ্য যেখানে যা আছে, এখানে কিন্তু আমাদের গার্মেন্টসের সব ধরনের সহযোগিতা ছাড়া কোনো ট্রাভেলস প্রতিষ্ঠান, মিনি মার্কেট যা কিছু বলেন, সবখানে আমাদের এই গার্মেন্টস ভাইদের রক্তের পরিশ্রম এবং তাদের ভালোবাসায় কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ের ভালোবাসায় সব প্রতিষ্ঠান টিকে থাকে। এই জন্য আজকে আমি গার্মেন্টসে যে ভাইরা আছেন এবং গ্রিস প্রবাসী যারা আছেন এখানে, সবাইকে আমি সবার প্রতি আমি আকুল আবেদন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা আমাকে কাজ করে এখানে এনে এই অ্যাওয়ার্ড দেওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমি আবারও আপনাদের প্রতি চির কৃতজ্ঞ এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।